জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদের সামনে আসতে পেরেছি, তার জন্য ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মাকে প্রাণ ভরে মহান নামে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে যে যে কেউ এই বাক্য শুনবে প্রত্যেককে জয় যিশু জানাই। আজ আমি বাক্য বলবো পিতরের প্রথম চিঠি 1 অধ্যায় 3 পদে, বিশ্বাসীর আশা। আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর এবং পিতার গৌরব হোক। যীশু খ্রিস্টকে মৃত্যু থেকে জীবিত করে তুলে ঈশ্বর তার মহাদয়ায় আমাদের নতুন জন্ম দান করেছেন। প্রিয় ভাই বোন, আজ ঈশ্বর প্রভু যিশুকে এই পৃথিবীতে নামিয়েছিলেন কেন? আমাদের জন্য, যাতে আমরা ঈশ্বরের কাছে পুনরায় যেতে পারি। তাই এই পৃথিবীতে প্রভু যিশুকে আবার মৃত্যুবরণ করতে হয়েছিল, তা কেন? আমাদের জন্য, যাতে প্রভু যিশুর মধ্যে আমরা মরতে পারি এবং সেই মৃত্যুর মধ্য দিয়ে প্রভু যিশু, ঈশ্বর পিতা প্রভু যিশুকে পুনরুত্থিত করেছিলেন, যেন প্রভু যিশুর মধ্যে আমরা আবার পুনরুত্থিত হতে পারি, নতুন জন্ম লাভ করতে পারি। তারপর বলছে, তার ফলে আমরা একটা জীবন্ত আশ্বাস পেয়েছি, অর্থাৎ ভবিষ্যতে এমন একটা সম্পত্তি পাবার আশ্বাস আমরা পেয়েছি যা কখনো ধ্বংস হবে না, যাতে মন্দ কিছু থাকবে না এবং যা চিরকাল নতুন থাকবে। এর মানে হলো যে আমরা আজকের একটা জীবন্ত আশ্বাস পেয়েছি, আশা পেয়েছি যে আমরা মৃত্যুর পর স্বর্গে ঈশ্বরের কাছে অনন্তকালের জন্য জীবিত থাকব, চিরকাল চিরদিন। সেখানে আমাদের আত্মা আর কোনো দিনের তারে ধ্বংস হবে না, ক্ষয় হবে না, সেই আত্মার মধ্যে মন্দ কিছু থাকবে না, সব ঈশ্বরের আত্মায় আত্মীয় হয়ে যাবে, চিরকাল নতুন জীবন নিয়ে সে বেঁচে থাকবে। তারপর কি বলছে বাক্যে? এই সম্পত্তি তোমাদের জন্য স্বর্গে জমা করা আছে। তাহলে এই সম্পত্তি মানে, প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর তার এই পাপী সন্তানদেরকে নতুন জন্ম দিয়ে তার কাছে নিয়ে যাবার জন্য পুনরায় তিনি স্বর্গ তৈরি করেছিলেন প্রভু যিশুর দ্বারায়। আর সেই স্বর্গে 12 রকম মণিমুক্তা হীরা দিয়ে তৈরি, সেখানে ছিল জীবন বৃক্ষের গাছ আর শান্তি নদী, সেখানে সোনার পাত দিয়ে তৈরি। আর সেই স্বর্গরাজ্যটা 1500 বর্গ কিলোমিটার লম্বা, 1500 বর্গ কিলোমিটার চওড়া। চারিদিকে 12টা তিনটে তিনটে দরজা, মানে 3 4 12টার দরজা। সেই 12টার দরজায় স্বর্গদূত দিন রাত পাহারা দিত। সেই রাজ্য সুন্দর রাজ্য, 12 রকমের মণিমুক্তা। প্রিয় ভাই বোন, সেই 12 রকমের মণি মানে উজ্জ্বল জ্বলজ্বল করছে, সেখানে কোনো রাত বলে জিনিস নেই, দিন রাত্রি একই। সেই জায়গায় মানুষের মৃত্যুর পর তার আত্মা গিয়ে সেখানে থাকবে, ঈশ্বরের আরাধনা করবে দিন রাত। মৃত্যুর পর তার আত্মা ঈশ্বর আবার রেডি করে রেখেছে পরীর দেহ। এই জগতে মাটি দিয়ে রক্ত মাংসের দেহ তৈরি করে ঈশ্বরের আত্মা তার মানুষের মধ্যে দিয়ে সজাগ করে চলার যেমন দিয়ে শক্তি দিয়েছে সজাগ করে, তেমনই মৃত্যুর পর সেই আত্মা ঈশ্বর রেডি করে রেখেছে স্বর্গের পরীর মতো, পরীর দেহ। সেই দেহের মধ্যে গিয়ে মানুষ জীবিত থাকবে চিরকাল চিরদিন ঈশ্বর চরণতলে আরাধনা করবে। সেই নতুন জীবন, সেই নতুন জায়গা, সেই নতুন দেহ মানুষের জন্য ঈশ্বর তৈরি করে রেখেছে এবং ঈশ্বর আনন্দে আত্মহারা হয়ে আছে কখন জগতের পাপী সন্তানরা তার কাছে যাবে আর সুখে শান্তিতে থাকবে। প্রিয় ভাই বোন, জগতের বাবা মা যেমন যে তার অবাধ্য পাপী সন্তানদের জন্য তারা চিন্তা করে কখন সেই পাপী সন্তানেরা ভালো হবে এবং তার মা বাবার কাছে ফিরে আসবে, তার মা বাবার কথা শুনবে, অপেক্ষায় থাকে। ঠিক সেই রকম ঈশ্বর পিতাও জগতের প্রত্যেক জগৎবাসীর জন্য, প্রত্যেক জগতের প্রত্যেক সদস্যের জন্য ঈশ্বর অপেক্ষা করে আছে সেই দিন কবে ঈশ্বর পাবে। তাই জগতের পাপী মানুষদের জন্য ঈশ্বর পরিকল্পনা করেছেন শুধু একা না, তার পুত্রর মধ্য দিয়ে। তাই ঈশ্বর পুত্র যিশু বলে যে বিশ্বাস করবে সে এই মানে অধিকারটা, স্বর্গের অধিকারটা পাবে। তারপর কি বলছে?
তোমরা পূর্ণ উদ্ধার না পাওয়া পর্যন্ত ঈশ্বরের শক্তিতে বিশ্বাসের মধ্য দিয়ে তোমাদের নিরাপদে রাখা হচ্ছে। তাহলে দেখো কি বলছে যে জগতের সেই সকল মানুষ যারা পাপী, তা তো যতই ঈশ্বর তাদের ডাকুক, তাদের পাপ তো হঠাৎ করে সে পবিত্র হতে পারবে না, সরল সহজ হতে পারবে না। যতই সে ঈশ্বর ঈশ্বর যিশু যিশু করুক, তবু জগতে তার পাপের দিকে মন থাকবে। আর সে সেই পাপে থেকে যতক্ষণ না মুক্তি হয়ে পবিত্র হয়ে পূর্ণ হয়ে যতক্ষণ না হবে, ততক্ষণ এই জগতের শাস্তির মধ্যে সে কষ্টের মধ্যে যন্ত্রণার মধ্যে পাবে। সে যদি একবার ঈশ্বরের বাক্য অনুযায়ী তার মনকে পরিবর্তন করে, সে পাপ থেকে উদ্ধার পায়, পাপকে পরিত্যাগ করে, জগতের যেগুলো পাপকর্ম সমস্ত পাপকর্মকে পরিত্যাগ করতে হবে, করলে সে পূর্ণ যখন হবে তখন সে পূর্ণ উদ্ধার পাবে। ঈশ্বরের শক্তি তার শক্তিশালী হবে, আর সেই বিশ্বাসটা তাকে করতে হবে। ঈশ্বর এই জন্য তাকে নিরাপদ রেখেছে, যাতে সেই মানুষগুলো ঈশ্বর যাদের পছন্দ করে, যাদের ডেকেছে, সেই মানুষগুলোর যা সেই পাপ থেকে মুক্ত হয়ে পবিত্র যাতে হতে পারে এবং ঈশ্বরের কাছে স্বর্গরাজ্যে চিরকাল চিরদিনে গিয়ে জীবিত থেকে ঈশ্বরের আরাধনা করতে পারে। সেই জন্য ঈশ্বর মানুষেরকে সেইভাবে তৈরি করছে। আর পাপ থাকলে পাপকে পবিত্র কেমন করে করবে? যে যেমন সোনাকে গালিয়ে গাদ বাদ দিয়ে তাকে খাঁটি করে, ঠিক মানুষকেও পাপটা বাদ দিতে হলে তার একটু শাস্তি পেতে হবে, তবে তার চেতনা হবে আর পাপকে ছাড়বে। না হলে সে শাস্তি না পেলে চেতনা তার হবে না আর পাপকে ছাড়বে না। ঈশ্বর যদি তাকে চায়, তাকে শাস্তি বেশি দেয়, মানে পাপ থেকে মুক্ত করবার জন্য, পবিত্র করবার জন্য। তাই বলি প্রিয় ভাই বোন, যারা ঈশ্বর পদে থাকে তাদের শাস্তি হলে ঈশ্বরকে প্রশংসা করো, ধন্যবাদ দাও যে ঈশ্বরের এই কাজটা তার ভালোর জন্য করছে। তারপরে বলছে কি, শেষ সময়ে প্রকাশিত হওয়ার জন্য সেই পূর্ণ উদ্ধারের আয়োজন করে রাখা হয়েছে। অবশ্য যদিও কিছু কালের জন্য নানা পরীক্ষার মধ্য দিয়ে হয়তো এখন তোমাদের দুঃখ পেতে হচ্ছে, তবুও উদ্ধার পাবার আশায় তোমাদের মন আনন্দে ভরে উঠুক। প্রিয় ভাই বোন, তাহলে কি বলছে, সেই তোমাদের যদিও অল্প কালের মধ্যে এই জগতে আছো অল্পকাল, আমাদের তো মরতেই হবে একদিন না একদিন। কবে মরবো, কিভাবে মরবো আমরা জানি না কেউ, কিন্তু মরতেই হবে। সেই মৃত্যুর আগে আমাদের খাঁটি হতে হবে, পবিত্র হতে হবে, না তো সেই স্বর্গরাজ্যে যেতে পারবো না। তাই মৃত্যুর আগে তাড়াতাড়ি করে আমাদের সেই পাপের জায়গাটা পরিষ্কার করার জন্য ঈশ্বর আমাদের পরীক্ষায় ফেলে। আর সেই পরীক্ষার মধ্যে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা হবে, ঈশ্বর বলে দিয়েছে। আর সেই দুঃখ কষ্টে হলে তবে মানুষ সেই পাপ থেকে সে মন ফেরাবে, না তো সে মন ফেরাবে না। সে পাপ থেকে মন ফেরাবার, যতক্ষণ না পাপ থেকে মন ফেরাবে, ততক্ষণ তার দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা হবে। তাই বলি প্রিয় ভাই বোন, তোমরা আর পাপ থেকে মন ফিরিয়ে নিয়ে এসো, নিজেকে সরল হও, সহজ হও, শিশুর মতো হও, মানুষকে সেবা করো, মানুষকে দান করো, মানুষের পাশে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, মঙ্গল প্রার্থনা করো, শত্রুর জন্য তোমরা তাদেরকে প্রার্থনা করো, প্রত্যেক মানুষকে ক্ষমা করো। তোমাদের মন যেন ঈশ্বরের মতো সরল সহজ হয়। যারা তোমাদের ক্ষতি করে তাদের ক্ষতি করো না, যারা তোমার নিন্দা করে তাদের নিন্দা করো না, যারা সমালোচনা করে সেই জায়গায় দাঁড়িও না, কোনো ব্যভিচার করো না, কোনো খারাপ মনের বাসনা কামনা তোমাদের মধ্যে না হোক, তোমাদের মধ্যে আত্মগর্ব আত্ম অহংকার না হোক, মন্দ কামনা বাসনা না হোক, মন্দ চাওয়া পাওয়া যেন না হোক। তোমরা যেন শুধু ঈশ্বরকে চাও, তাহলে ঈশ্বর তোমাদের কি লাগবে তিনি জানেন, তিনি সব তোমাদের গুছিয়ে সাজিয়ে তিনিই দেবেন। তোমরা ঈশ্বরের ওপর ভরসা করো, খাঁটি বিশ্বাসে তোমরা ঈশ্বরের উপর ভরসা করো। আর পরীক্ষা তোমাদের হবেই হবে। যদি তোমরা মানে মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসো, স্বর্গরাজ্যে যেতে চাও, তাহলে তোমাদের পরীক্ষা দিতেই হবে, কষ্ট ব্যথা বেদনা আসবে। সেই জায়গায় তোমরা পিছিয়ে পড়ো না, তোমরা সরে যেও না। সেই জায়গায় ঈশ্বরের ডেকে দিন রাত ঈশ্বরের ডাকো, সেখানে আরও বেশি করে ডাকো, যাতে সেই পাপ জায়গায় থেকে উঠে পবিত্র হতে পারো, ঈশ্বরের সঙ্গে চিরকাল চিরদিন মিলেমিশে থাকতে পারো। সেই চিন্তা তোমাদের করতে হবে। তাই এইটা করতে গেলে জগতের কিছু আমিটা ত্যাগ করতে হবে। তারপর আমাদের জীবনে থাক স্বর্গের আমিকে, যে আমাদের স্বর্গ আমাদের, ঈশ্বর পিতা আমাদের, প্রভু যিশু আমাদের, জগৎ আমাদের নয়। তাই এইটাই আমাদের জীবনের বাসনা থাক, তাহলে তোমরা প্রত্যেকেই স্বর্গে যেতে পারবে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।